কি পরেছো? কি পরেছো? সানগ্লাস? বাবার সাথে বেরো বেরো যাবা? না যেতে হবে না, আসো আমরা বাসায় চলে যাই। আসো, বাবাকে টাটা দিয়ে দাও। টাটা বলো, টাটা বাবা। ওরে বাবা, বাহ হেভি লাগছে, দারুণ লাগছে তোমাকে। ভাই দুই দুইটা আইসক্রিম নিছে।
তুমি খাবো না? আপনি আসেন।
এই না, তুমি একটা নাও,
এটা খা।
একটা তুমি একটা নাও, আর দিদি ভাইয়ের একটা।
Bye bye.
ওরে বাবা, ভয় পাও কেন? ঠান্ডা লাগে।
খাবো। আচ্ছা চলো যাও দিদি।
দেখছো ভাই কত ভালো, বলে বাসায় যেয়ে খাবে। আর তুমি
আঙ্কেল একটা ফল এখানে। আমাকে স্কুল থেকে আইডি কার্ড দিছে।
নতুন নতুন আইডি কার্ড দিছে ছয় মাস পরে।
হুম,
আজকে দিল।
হ্যাঁ ছয় মাস পরে, প্রত্যেক বছরই ছয় মাস পরে আইডি কার্ড দেয়। বাহ খুব ভালো হয়েছে। কি খুশি আইডি কার্ড পেয়ে? তাহলে একটা
হ্যাঁ আইডি কার্ডও দেওয়া শেষ, আইডি কার্ডও দেওয়া শেষ, খালি ডায়েরি বাকি।
কি দেওয়া শেষ, এখন ডায়েরি দিবে। কি ভাই দেখ তো সানগ্লাস পরে আমাকে কেমন লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
তাই
হ্যাঁ
বন্ধুরা দেখো আমি সানগ্লাস পরেছি, আমাকে ভালো লাগলে লাইক করো। উহ বাইরে কি রোদ, সেই জন্য তো সানগ্লাস পরে বাইরে এসেছি দিদি ভাইকে নিতে। চল দিদি ভাই এখন বাসায় চল। ধর্ম পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ, বাসায় সীতার বাবা সকালে নিয়ে গেছিল, আবার দিয়ে গেল। আমি বাসার নিচে থেকে সীতাকে আগায় নিয়ে যাচ্ছি। আর এদিকে সৌভাগ্য আসছে সানগ্লাস পরে। সানগ্লাস পরো, চোখে পরো। হুম, দেখো তো সীতা ভাইকে কেমন লাগে।
সুন্দর লাগছে।
আর আজকে সীতাকে নতুন আইডি কার্ড দিয়েছে। কালু, এই যে কালু। কালু তো খুব ভালো, কিন্তু কালুর বাচ্চাটা হচ্ছে দুষ্টু।
মা আইসক্রিম কিন্তু গলে যাচ্ছে।
আজকে সৃজিতাকে নতুন আইডি কার্ড আইসক্রিম নিয়ে কিনে নিয়েছে, আইসক্রিম গলে যাচ্ছে। হ্যাঁ কি
এখানে খাইছেন আইসক্রিম গলে যায়,
আইসক্রিম গলে যাচ্ছে। কালুর কি বলো,
বাচ্চা এই এই যে চলে গেছে।
কোথায় কালুর বাচ্চা? ও এই যে কালুর বাচ্চা চলে আসছে। ভাই তো ঠিকই বলছে। ওই দেখ ভয়ে লুকাইছে। ওই যে কালুর বাচ্চা আইসক্রিম খাবে, দিদি ভাইয়ের পিছনে দাঁড়ায় রয়েছে, খাও।
এখন খা, এখন খা।
ওই যে তোমার কালুর বাচ্চা চলে আসছে।
ওরে বাবা রে,
এই দেখো ভয় পাচ্ছে, পালাচ্ছে দুইজনে।
আইসক্রিম
পালাই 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 পালাও। দুজনের জন্য দুইটা ঘড়ি জেমস এনেছি।
গড়ি পড়তাম।
সীতা ঘড়ি পড়ছে হাতে জেমস দিয়ে।
মা আমার কাছে দাও, আমি পড়তে পারি না।
তুমিও পরবা হাতে, পরো ঘড়ি পরো হাতে। তুমি পড়তে পারবে না, দিদিভাইকে বলো, দিদিভাই তোমাকে পড়াই দিবে।
এটা আমি পড়তে পেরেছি।
আমরা ছোটবেলায় নারকেল পাতা আছে না, নারকেল পাতা দিয়ে ঘড়ি, চশমা কত কিছু বানাতাম। ওই দেখো দিদিভাই পড়ছে দেখি। ওরে বাবা, এতে ঘড়ি জেমস, খাবার খাবার ঘড়ি টাইম দেখবা। ভাইকে পরাই দাও, ভাইয়ের হাত তো ছোট, পরানো যাবে? হুম,
সব সিস্টেম আছে।
দেখি। দেখো বন্ধুরা, জেমস খাবার দিয়ে ঘড়ি ঘড়ি পড়ছে দুইজনের হাতে।
আ
দাও পরাই দাও, না তো ভাই মন খারাপ হয়ে যাবে। হয়েছে হয়েছে, দেখি তো। হয় না হয় না, হচ্ছে না, এই তো হয়ে গেছে। বাহ, এবার দুজন হাত এরকম করে একসাথে একসাথে দুইজনে। ওয়াও, কি সুন্দর। কে ডাকছে?
দিদি
সৌভাগ্য, সৌভাগ্যের মতোই তো শুনতে পাচ্ছি। সৌভাগ্য কোথায়? আমি দেখতে পাচ্ছি না। সৌভাগ্য তুমি কোথায়?
এই
কোথায়? চেয়ারের নিচে।
এই যে
আরে তাই তো, তুমি এইখানে লুকাইছো। এখানে কে লুকাই দিল তোমাকে? দিদি ভাই, নিধি, সৃজিতা না? লুকাই দিদি ভাই কোথায় গেছে?
এখানে হাত বসতে
এক গন্ধ, তাদের বেরো বেরো, ব্যথা পাবে, মাথায় লাগবে। আস্তে আস্তে, তুমি এখানে লুকাবে না, তাহলে ব্যথা পাবে শোনা। আস্তে, এই তো বের হয়ে যাও।
এখানে ভুল করবো না।
না এখানে লুকায় না, তুমি অন্য জায়গায় যেয়ে লুকাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি গুনো।
দিদিভাইকে মারছো, এখন তুমি দশ বার কানে ধরে উঠবস করবে।
হুম
হ্যাঁ সে তুই দু গণ, দশ গণ ও উঠবস করবে।
এক,
হ্যাঁ
দুই, তিন, চার, পাঁচ,
আচ্ছা মাফ করে দিলাম, ছোট মানুষ তো, পাঁচবার এই জন্য মাফ করে দিলাম।
ছয়।
এই তো ছোট মানুষ না, কষ্ট হয়ে যাবে।
করবি?
আর কখনো মারবে দিদিভাইকে?
না না, সরি, না না,
হ্যাঁ দিদিভাইকে সরি বলো, যাও দিদিভাইকে আদর করে দাও। আদর করবা না তাহলে কিন্তু আবার আদর করো।
না না,
যাক সৌভাগ্য, আজকে আমরা একটা খেলা খেলবো।
কি মাখবো? কি খেলা?
সেটা হচ্ছে, দেখো এইখানে রিং আছে, বল আছে, আর বিল্ডিং সেটের
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আঁকা আছে,
আক্কা, ওই তো সৌভাগ্য আক্কা বলে। তো এইগুলা, হ্যাঁ এইগুলো আমরা কি করব,
ব্লক আছে, ব্লক।
খেয়ে
এখানে ঝুড়ি আছে, ঠিক আছে, এই ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে ছুঁড়ে মারতে হবে।
হ্যাঁ, আচ্ছা, রিং
প্রথমে সৌভাগ্য রিংগুলো রিংগুলো কি করবে, ঝুড়ির মধ্যে ছুঁড়ে মারবে।
না, এদিকে আসো।
একটা আগে না, আগে না, দাঁড়া, ওয়েট করো ওয়েট করো, আমি হ্যাঁ তো এই রিংগুলো এখানে নে, পিছনে নাও, পিছনে সরাও, সামনে আনছো কেন?
না, সামনে আও।
তো সৌভাগ্য এখন এই রিংগুলো একটা একটা করে ঝুড়িতে ছুঁড়ে মারবে। তার আগে একটা কথা আছে, যেহেতু সৌভাগ্য ছোট সেই ভাগ্য সেই জন্য এই ঝুড়িটা আমরা সৌভাগ্যটা একটু সামনে আগায় দিব, এত দূরত্বে না দিয়ে। সৌভাগ্য তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এইখানে এইখানে থাক। সৌভাগ্যটা সৌভাগ্যই টেনে নিয়ে গেল। আমি ওয়ান টু থ্রি বলবো তারপরে, আগে না। হ্যাঁ, তো খেলা শুরু করব। খেলা স্টার্ট না, ওয়ান টু থ্রি ছুঁড়ে মারো।
এখানে এখানে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়, এবার শোনো না, এভাবে দাঁড়ায়, এভাবে ছুড়ো ছুড়ো,
দাঁড়ায় দাঁড়ায় ছুটতে হবে, পা আগাতে পারবা না, দাঁড়ায় ছুটতে মারতে হবে। ওই পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ, এখানে দাঁড়ায় ছুটে ছুটতে হবে, দাঁড়ায় এবার ছুড়ো।
এখানে এবার ছুড়ো,
হ্যাঁ হ্যাঁ, বাহ গুড। হ্যাঁ, দাঁড়াতে দাঁড়ায় থাকতে হবে, নড়লে হবে না, সামনে আগায় এসে ছুড়লে হবে না।
এখানে দাঁড়াও। হুম, এবার দাও দাও, এখানে এখানে দাঁড়াও দাঁড়াও দাও, ছুড়ে মারো।
হ্যাঁ, ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো, এখানে দাঁড়ায় দাঁড়ায় ছুঁড়ে মারতে হবে। ওহো সরি, আবার নাও।
নাও আবার নাও আবার নাও
হ্যাঁ, বাহ বাহ, ইয়েস, গুড, ভেরি গুড।
নাও।
আবার হ্যাঁ, ওয়াও। আচ্ছা না না, এইগুলো আমি, এইগুলো আমি, এইগুলো এইগুলো না।
এগুলো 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 মাম্মাম, এগুলো
এইবার সৃজিতা বল ছুড়বে।
না
এবার তুমি এই পাশে সরে আসো, এইগুলো পরে দিদিভাই।
না না না,
সৌভাগ্য এই পাশে চলে আসো।
না,
হুম, সৌভাগ্য আরো ছুড়বে। এইবার সৃজিতা তুমি বলগুলো ছুঁড়ে মারবা, নাও ছুঁড়ে মারো।
ভাই ডাইনোসর মারে গেল।
আচ্ছা তুমি করো। ওয়ান, আরো পিছনে যাও।
বল
হুম, ওয়ান টু থ্রি শুরু। হ্যাঁ হয়েছে, বাহ good Srijita, very good. Wow, এদিকে সৌভাগ্য সব খেলনা ঢুকাচ্ছে ঝুড়ির মধ্যে। ওয়াও, খুব সুন্দর হচ্ছে। ওয়াও, না ভাই তো ছোট।
আমার কিন্তু একবারে পরে নাই।
এবার আমি ছুড়বো, ঠিক আছে? তাহলে ঝুড়িটা আমি ওই পাশে নিব, তুমি এই পাশে চলে আসো, চলে আসো।
আমি কোথায়?
হ্যাঁ হুম, চলে এসেছো। তো আমি যেহেতু ওদের থেকে বড়, তাই আমি ছুড়বো এইগুলো, এই ছয়টা আমি ওই ঝুড়িতে ছুঁড়ে মারবো। তো দেখি আমি কয়টা যায়।
মামা তুমি
এক,
দুই হইছে।
দুই, তিন, আমি কিন্তু একটু দূরে রাখছি ওদের চেয়ে। চার, পাঁচ আর ছয়। আসলে আমি দূরে রাখলেও আমার হাত লম্বা, তো এমনিতেই সবগুলো ঢুকে গেছে।
টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
তাহলে উইনার হচ্ছে আমরা তিনজনেই উইনার। তাহলে সৌভাগ্য সৃজিতা, আমরা তিনজনেই উইনার।
ইয়ে লাইক সাইড সাব করুন, লাইক সাবস্ক্রাইব।
তো আমরা তিনজনেই উইনার হয়ে গেছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর ভাইরাল করে দাও।
যা
সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো।
যা চাই চাই।
চাকা
সৌভাগ্য সোনা, তুমি কি বানাচ্ছ?
এই যে।
এই যে কি
আক্কা এটা ডিম গাই বানাবো,
তোমার স্নান করার পরে করবো, এটা পরবো, এটা করবো, এটা পরে স্নান করবো, এটা স্নান করার পরে করবো।
রেল রেলগাড়ি বানাবে? তো দেখি তো সৌভাগ্য কেমন রেলগাড়ি বানায়, তো দেখতে থাকি। ঠিক আছে, বানাও, চেষ্টা করো।
ভেঙে যায়।
সৌভাগ্য এই বিল্ডিং সেট দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তৈরি করে, স্যুট তৈরি করে, বিল্ডিং তৈরি করে, রেলগাড়ি তৈরি করে। তো এখন সৌভাগ্য রেলগাড়ি করছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সৌভাগ্য অনেক বুদ্ধি খাটায় অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে। বন্ধুরা সৌভাগ্য কত সুন্দর রেলগাড়ি বানিয়ে ফেলেছে।
কি
ওয়াও, তোমরা দেখতে পাচ্ছ
বাসা বানাই নাই আমি, বা বানাচ্ছি।
না? খুব সুন্দর হয়েছে তোমার রেলগাড়ি। তো দেখো সৌভাগ্যের রেলগাড়ি, সৌভাগ্য কিন্তু এইভাবে অনেক কিছু অনেক ডিজাইনের রেলগাড়ি বানায়।
দাঁড়াও,
দেখি হাতটা সরাও সৌভাগ্য। এই দেখো বন্ধুরা কত বড় রেলগাড়ি, ঝকঝক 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 ঝকঝক। ওরে বাবা, এই দেখো রেলগাড়ি আঁকা বাঁকা হয়ে যায় না, এইভাবে রেলগাড়ি ঝু ঝুকঝুক ঝুকঝুক করে যাবে।
কি
এখানে আবার এগুলা কি রেলগাড়ির?
ডিম গাই দেশ এইটা
হ্যাঁ, রেলগাড়ি এটা কি লাগাইছো?
দাগাইছি কি বাবু
কি এটা বলো, বলো তুমি এটা রেলগাড়ি। ও বাবা, তো সৌভাগ্যের রেলগাড়ি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো।
এই এইটা কিছু হুম
কিছু ও তো বন্ধুরা তাহলে তোমরা সৌভাগ্যের রেলগাড়ি বানানো দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর ভাইরাল করে দাও। আরে আমাদের ব্যালকনিতে গাড়িতে একটা ব্যাগ নিয়ে একজন চাচা বসে আছেন। ও চাচা, আপনার বাড়ি কোথায়?
হুম টাঙ্গি বোতা টাঙ্গি বোতা
কোথায়? তা আপনি এখানে কেন এসেছেন?
অর্জন করতে।
তা কি বাজার করলেন দেখি তো,
এই যে
দেখি আপনার ব্যাগের মধ্যে কি আছে,
এই যে
দেখি দেখি কি আছে কি আছে দেখি দেখি চাচা কি কিনেছেন আপনি চাচির জন্য। ওরে চাচা, আপনি চাচির জন্য এইটা কিনেছেন, বাহ খুব সুন্দর হয়েছে চাচা।
হুম
চাচা চাচা আপনি কি চাচিকে অনেক ভালোবাসেন?
হুম হুম
হুম, বাবা চাচা চাচির জন্য ব্যাগে করে একটা মঙ্গলসূত্র নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে চাচা। তো চাচা আমাদের বাড়ি আসেন, বেড়ায় যান।
ঠিক আছে। না না
ও চাচা কি হলো, আপনার ব্যাগ তো বাতাসে উড়ে যায় চাচা।
না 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 কই যায়
দেখেন তো আপনাদেরকে, আপনাদের এই চাচাকে পছন্দ হয় বন্ধুরা? এই দেখেন চাচা,
হুম
চাচা আসেন আমাদের বাড়ায় বেড়ায় যান বাসায়।
না কোথাও দিয়ে ফেলেছে যাই।
তোমার হাতে এটা কি?
সানগ্লাস।
সানগ্লাস পরতে পারো? পরো তো।
মা।
এ কি, মাথার পিছনে পরে সানগ্লাস?
হুম।
সামনে পড়তে হয়, চোখে পড়তে হয়। পরো ভালো করে, সুন্দর করে। এ কি হলো? পরো নিচে নিচে। এ বাবা, সৌভাগ্য তো উল্টা সানগ্লাস পরেছে, দেখো বন্ধুরা।
আমি তো সোজা সানগ্লাস পরেছি।
ও মাই গড, সৌভাগ্যের উল্টা সানগ্লাস পরা ভালো লাগলে লাইক করো।
আমি তো আমি তো আমি তো উল্টা সানগ্লাস।
এ দেখি, আমি তোমাকে ঠিক করে পরাই দিচ্ছি, আমার কাছে দাও। এই দেখো, এই তো, এই তো, এইবার ঠিক আছে। খুলে না, খুলে না, দেখি দেখি, সামনে আগাও। হ্যাঁ, ওরে বাবা, দেখো তো বন্ধুরা সৌভাগ্যকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করবা বেশি বেশি করে, চোখে ঢুকে যাবে।